আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, প্রবাসীদের একটি দুঃসংবাদ আসতে যাচ্ছে। আমরা অনেকেই খুব খুশি হয়েছিলাম যে এরকম আমরা ভোট দিতে পারবো পোস্টাল ব্যালটের মাধ্যমে। আমরা অনেক খুশি হয়েছিলাম, কিন্তু দেখা যাচ্ছে গতকাল থেকেই বাংলাদেশের একদল সুশীল সমাজ, শিক্ষিত সমাজ প্রবাসীদের ভোট দেওয়ার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তারা নির্বাচন কমিশনার বরাবর নির্বাচন কমিশনের বিল্ডিংকে তারা ঘেরাও করেছে এবং কি বলছে যে প্রবাসীদের ভোট দেওয়া থেকে বিরত থাকতে হবে। তাদের যৌক্তিক হলো এরকম ব্যালট পেপার নাকি কোথাও কোথাও হাজার হাজার পাওয়া যাচ্ছে। আচ্ছা, তারা কিভাবে শিক্ষিত দাবি করে বা নিজেদেরকে আধুনিক দাবি করে, এটা আমার বোধগম্য হয় না। প্রবাসী ভাইরা যারা এরকম ব্যালট পেপার পেয়েছেন, আপনারা প্রথমে সকলেই আমরা আমাদের জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড দিয়ে পোস্টাল ব্যালটের যেই অ্যাপস আছে সেখানে আমরা ওটাকে স্ক্যান করে দিয়েছি, আমাদের একটা সেলফি দিয়েছি। এরপরেই কিন্তু আমরা সাকসেসফুলি রেজিস্ট্রেশন করতে পেরেছি। রেজিস্ট্রেশন করতে পেরেছি। রেজিস্ট্রেশন করার জন্য শর্ত নিজের সেলফি দেওয়া এবং এনআইডি কার্ডের স্ক্যান কপি দেওয়া, তাহলেই কেবলমাত্র অটোমেটিকলি আমার গ্রামের নাম, আমার আসন নাম্বার, থানা, জেলা সব অটো চলে আসে। তো এরপরে আমাদের কাছে যখন এই ব্যালট পেপারটা আসছে, এখানে একটা কিউআর কোড সহকারে আসছে। আমরা পরবর্তীতে এই কিউআর কোড দিয়ে আবার আপডেট করছি। এর পরবর্তীতে আপডেট হয়েছে। আবার যখন আমরা যে ফিরতি রিটার্ন যে খামটি আছে, এই খামটি আমরা যখন আবার জমা দিব, এখানে কিউআর কোড কিন্তু আরেকবার স্ক্যান করতে হবে সেই অ্যাপসের মাধ্যমে। আবার স্ক্যান করে এরপরে কিন্তু দিতে পারবো। কিন্তু যারা এরকম মনে করতেছেন যে এরকম ব্যালট পেপার হাজার হাজার প্রবাসীদের কাছে পেয়ে যাচ্ছে, তো হাজার হাজার ব্যালট পেপার তারা কিভাবে পেল? এটা কি সম্ভব? বা যদি এরকম একটা এনআইডি কার্ডে একবার রেজিস্ট্রেশন করা হয়, ওই এনআইডি কার্ডটা পরবর্তীতে আরবার এরকম ব্যালট পেপারের জন্য আর কোথাও রিকোয়েস্ট করা যাবে না। তাহলে এগুলো হাজার হাজার প্রবাসীরা কোথা থেকে পাবে? যদি বুঝলাম যে এরা ফটোকপি করছে অথবা প্রেস থেকে বের করছে নতুন করে প্রিন্ট করে, তো এতে লাভটা কি? আমার এই খামটি আমি যখন ফাইনালি আমার মানিকগঞ্জ এক আসন বরাবর আমি পাঠাবো, এখানে লেখা আছে কিন্তু আমার মানিকগঞ্জ এক আসন, দেখেন লেখা আছে মানিকগঞ্জ এক। ওকে, মানিকগঞ্জ এক আসন বরাবর যখন আমি ভোট দিয়ে এই খামটি পাঠাবো, খামটি কি তারা খুলেই দেখবে যে আমি এই মার্কায় ভোট দিছি, এই মার্কায় ওখানে রেখে দেবে? এরকম কিন্তু না। আমার এখানে তারা কিউআর কোডটা স্ক্যান করবে, স্ক্যান করলে অটোমেটিকলি আমাকে তারা রিসিভ করছে এটা প্রমাণিত হবে এবং এর পরবর্তীতে খামটি খুলবে, এর পরবর্তীতে খামটি খুলে এরপরে ব্যালটটি দেখবে।
তো আমার কাছে যদি আমি এইরকম হুবহু আরও দশ হাজার পিস নকল করি, এতে কি লাভ হবে ভাই? আমি কিউআর কোড তো একজনের জন্য নির্বাচন কমিশন থেকে একটাই কিউআর কোড দিছে, যদি দশ হাজার পিস নকল করি ওটার কিউআর কোড আমি কি দেব? কোনো কিছু দেওয়ার আছে? আমার এখানে কিউআর কোড আছে, আমার এখানে সিরিয়াল নাম্বার আছে একটা, এই সিরিয়াল নাম্বারগুলো আমি কই থেকে পাবো? আবার এই সিরিয়াল নাম্বার যদি আমি আবল তাবল একটা দেইও, তো যখন নির্বাচন কমিশন আমার মানিকগঞ্জ এক আসন এটা গ্রহণ করবে, যখন এটা স্ক্যান করবে মেশিন দিয়ে, তখন তো কোনো তথ্য পাবে না। সুতরাং একজন ভোটার, একজন প্রবাসী কেবল একটি মাত্র ব্যালট পেপারই সংগ্রহ করবে, এটাই করছে, এবং একটি মাত্র ভোটই সে দিতে পারবে। আমি ইচ্ছা করলেও এক হাজার পিস কপি ইচ্ছা করলে আমি দিতে পারবো না। এবং এটার মধ্যে কিন্তু লেখা আছে যে পেইড, এখানে অলরেডি এই যে আমার যে ব্যালট পেপার যে আমি আবার পোস্ট অফিসে দেব, এটাও কিন্তু কোনো খরচ আমার দেওয়া লাগবে না, খরচ অলরেডি বাংলাদেশ নির্বাচন কমিশন দিয়ে দিয়েছে। সেজন্য এই যে সমস্ত শিক্ষিত লোকেরা যারা গুজব ছড়াচ্ছেন এবং কি নির্বাচন কমিশন বরাবর তারা মিটিং মিছিল করছেন, টেলিভিশনে টকশো করতেছেন, তাদের ব্রেনটা আসলে কোন লেভেলের আমি আসলে আমার মনে হয় না। আপনাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্টসে জানাবেন, তারা এরকম কেন করছে, বা প্রবাসীদের জীবনের প্রথম ভোট এটা যে যাতে না দিতে পারে সেই জন্য তারা বিভিন্ন রকমের পায়তারা কেন করছে, এটা আমার বুঝে গম্য আসে না। তো আপনারা যদি কেউ কোনো যুক্তি থেকে থাকে, কোনো যুক্তি থাকে থাকে যে প্রবাসীরা ভোট দিতে পারবে না, ওখানে কারচুপি হচ্ছে, আমাকে এখানে কমেন্টসে জানাবেন যে এই কারণে প্রবাসীরা একজনে একশো ভোটও দিতে পারে। এটা কি কোনোভাবে সম্ভব যে একজন লোকের কাছে একটা খাম আসছে, সে আরো একশোটা খাম নকল করবে? এরকম কিন্তু সম্ভব না। আমার খাম আমি যখন রিসিভ করছি, কিউআর কোড স্ক্যান করছি মোবাইল দিয়ে, আবার যখন পাঠাবো তখন কিউআর কোড করবে, এবং আমার আসনে নির্বাচন কমিশন বরাবর যখন এই খামটি চলে যাবে তখনও কিন্তু তারা রিসিভ করে আগে স্ক্যান করবে, এরপরেই কিন্তু এটা ভোট গণনা শুরু করবে। সুতরাং যারা এই যে ইউনিভার্সিটির স্টুডেন্ট তারা মিছিল করতেছেন, ইউনিভার্সিটি পড়ালেখা করে অনেক শিক্ষিত হয়ে যারা এখন বিভিন্ন টেলিভিশনে টকশো করতেছেন, তারা কোন লেভেলের শিক্ষিত আমরা এগুলা বুঝে আসে না। তো আমরা চাই সকল প্রবাসীদের একটাই দাবি, আমরা যেন যে যে দলকে পছন্দ করেন এটা কোনো বিষয় না, এক একজনের এক এক দল পছন্দ থাকবেই, তাহলে যদি তা না হতো তাহলে কেন ভোট? অবশ্যই এক একজনের এক এক দল পছন্দ, যার যে দলই পছন্দ থাকুক না কেন, আমরা চাই যে প্রবাস থেকে আমরা জীবনের প্রথম ভোটটা প্রবাস থেকে আমরা দেব, এটা আমাদের নাগরিক অধিকার। ওই যে এক বেদব মহিলা বলছিলেন, আপনারা শুনছেন যে প্রবাসীদের আবার কিসের ভোট দিতে হবে, এরা তাদের পরিবার জায়গা জমি বিক্রি করে তাদেরকে বিদেশ পাঠিয়েছে, তারা ইনকাম করে শুধু তাদের পরিবারকে খাওয়াবে, তারা আবার কেন ভোট দিবে? জানেন আপনারা, এক বেদব মহিলা এরকম বলছিল। যাই হোক, আমরা প্রবাসে আসছি, আমরা কিন্তু বাংলাদেশের অপরাধী না যে আমাদেরকে অপরাধ করার কারণে প্রবাসে আসছে। আমরা প্রবাসে আসছি আমাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য, আর সমস্ত ফ্যামিলি যদি ভালো থাকে তাহলে রাষ্ট্র ভালো থাকে। সমস্ত ফ্যামিলি মিলেই কিন্তু একটা রাষ্ট্র, রাষ্ট্রের বাহিরে আমরা কেউ না। তো আমাদের প্রত্যেকেরই এটা অধিকার, আমরা ভোট দিতে পারবো, এটা নাগরিক অধিকার। আমরা প্রবাসে আসছি, আমরা কোনো অপরাধ করার কারণে আমাদেরকে প্রবাসে পাঠায় নাই, রাষ্ট্রকে আরো উন্নত করার জন্য, আমাদের পরিবারকে উন্নত করার জন্যই কিন্তু আমরা আসছি। বরঞ্চ আমাদের ভোটাধিকার আরও অগ্রাধিকার পাওয়া উচিত। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আমাদেরকেও রুখে দাঁড়াতে হবে এই অপপ্রচারের বিরুদ্ধে যে প্রবাসীরা এক একজন অনেকগুলো ভোট দেবে। আসলে না, একজন প্রবাসী কেবল একটাই ভোট দেবে এবং একজন প্রবাসী কেবল একটাই রিকোয়েস্ট পাঠাতে পারে। সুতরাং বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। ধন্যবাদ সকলকে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।